আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা একটা গান উপহার দিব আপনাদের, দেখা যাক কেমন লাগে আপনাদের কাছে, কমেন্টে জানাবেন। শুরু করেন।
করিমানা কাম সারে না মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে বলো, প্রেম রসিকা হব
কেমনে।
আরে এই দেহেতে মদন রাজা করে কাছারি, শুকুর আদায় করে লয় লয় হুজুরি। মদন তো দুষ্টু বাড়ি, তারে দত শিলদারি, সে করে মুন্সিগিরি গোপনে গোপনে প্রেম রসিকা হব
কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে।
লালন সাহেব বিনয় করে শিরার সারি পায়, স্বামী মারিলে নারী জানাবো কোথায়। কেমনে হব সতী, কেমনে রাখবো রতি, কোন কানে সাধুর চরণে
প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে।
করিমানা কাম মদনে
সারে না মদনে প্রেম রসিয়া হব কেমনে বলো, প্রেম রসিয়া হব কেমনে।